তারা তারা ডাকাত তারা চিহ্নিত চাঁদাবাজ আজকে বিকালে তৌহিদি ছাত্র জনতার ভিড়ের মধ্যে ঢুকে ডাকাতির উদ্দেশ্যে তারা আমাদের এই পবিত্র নগরী সিলেটকে অশান্ত করার চেষ্টা করা হয়েছিল আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই পবিত্র নগরী সিলেটে আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্বিচারে গুলি এবং গণহত্যার প্রতিবাদে যখন সিলেটের তৌহিদি ছাত্র জনতা সিলেটের রাজপথে প্রতিবাদে মিছিল করছিল বিক্ষোভ সমাবেশ করছিল যে মিছিলে সিলেটের সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছিল যে বিক্ষোভ মিছিলে আমাদের শিশু সন্তানরা পর্যন্ত সমবেত হয়ে প্রতিবাদে অংশগ্রহণ করেছিল আমরা লক্ষ্য করেছি বিকাল চার ঘটিকার পর থেকে এই পবিত্র নগরী সিলেটে কিছু দুষ্কৃতিকারী সমাজ বিরোধী বিকেল হওয়ার সাথে সাথে সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে দোকানপাট লুটপাট করে বাক্স লুটপাট করে বিভিন্ন খাদ্য সামগ্রী দ্রব্য সামগ্রী ফার্মেসিতে আক্রমণ করে ঔষধ চিন্তাই করে নিয়ে গেছে আমরা মনে করি যারা এই অপকর্মের সাথে জড়িত তারা কখনো ইসলামের পক্ষের মানুষ হতে পারে না তারা দুষ্কৃতিকারী তারা ডাকাত তারা চিহ্নিত চাঁদাবাজ আজকে বিকালে তৌহিদি ছাত্র জনতার ভিড়ের মধ্যে ঢুকে ডাকাতির উদ্দেশ্যে তারা আমাদের এই পবিত্র নগরী সিলেটকে অশান্ত করার চেষ্টা করা হয়েছিল আজকে মহানগর বিএনপি সিলেটের ব্যবসায়ীদের পাশে এসে দাঁড়িয়েছে সম্মানিত জিন্দাবাজারের ব্যবসায়ী নেতৃবৃন্দ বিভিন্ন মার্কেটের মালিক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক দল সহ এই পবিত্র নগরীর সাধারণ মানুষ আজকে সিলেটের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ার জন্য রাস্তায় নেমে এসেছে আপনারা অভয়ে থাকুন নিঃসন্দ চিত্তে আপনাদের ব্যবসা পরিচালনা করুন যদি কোন দুষ্কৃতিকারী অথবা কোন চক্র আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে প্রবেশ করার চেষ্টা করে কোমর ভেঙে দেবেন প্রয়োজনে লাঠি হাতে নিয়ে প্রতিরোধ করে তুলবে কারণ তারা সমাজ এবং দেশের শত্রু আজকে আমাদের এই ট্রাক মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের মহানগরের সাংগঠনিক সম্পাদক দেওয়ান জাকির আমাদের মহানগরের দপ্তর সম্পাদক তারেক আহমদ খান আমরা পর্যায়ক্রমে আপনাদের বক্তব্যগুলো আপনারা উপস্থাপন করবেন আমরা শুধু এটুকু আশ্বস্ত করতে চাই যারা দোকানপাট লুট করতে চাচ্ছে তারা দুষ্কৃতিকারী যারা বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকে ক্যাশ নিয়ে যাচ্ছে তারা দুষ্কৃতিকারী এবং ডাকা তারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে তারা আমাদের ইসলাম ধর্মকে কলুষিত করার চেষ্টা করছে তারা আমাদের প্রার্থীত্ব বুধকে নষ্ট করার চেষ্টা করছে আজকে বিকালে প্রত্যেকটা বক্তা এই সিলেটের মানুষের কাছে আহ্বান জানিয়েছে আজকে আমরা নিজের কষ্টের টাকা দিয়ে খাচ্ছি কোকা কোলা খাচ্ছি যে টাকা দিয়ে পেপটি কোকা কিনে খাচ্ছি সেই টাকাটি সেই সমস্ত ইহুদিদের পকেট বাড়ি করছে তারা কুটিপতি হচ্ছে এবং সেই টাকা দিয়ে তারা মনোরাস্ত কিনে আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে সুতরাং অর্থনৈতিকভাবে তাদের কোমর ভেঙে দিতে হবে বাংলাদেশে যত ইসরায়েলি পণ্য আছে আমরা যদি মনে করি এবং আমরা যদি বিশ্বাস করি আমরা মুমিক এবং মুসলমান তাহলে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে প্রত্যেকটি ইসরায়েলি পণ্য বর্জন করা সেই আহ্বান আমরা জানিয়েছিলাম কিন্তু সেই সুযোগে সেই সমস্ত দুষ্কৃতিকারীরা মুকুশ পরে তিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ করে লুটপাট করেছে সম্মানিত দোকান ভাইয়েরা সম্মানিত ব্যবসায়ীবৃন্দ যারা আছেন সাহস সঞ্চার করে এদের বিরুদ্ধে প্রতিহত করে তুলবেন প্রতিরোধ করে তুলবেন এরা সমাজ এরা চুর এরা দুষ্কৃতিকারী এরা ডাকাত সামান্য কুটি কয়েক ডাকাতের কাছে এই পবিত্র নগরীর ব্যবসায়ী বৃন্দ জিম্মি হতে পারেন না সুতরাং আপনারা মনে রাখবেন আজকের এই বাংলাদেশের জন্য বাংলাদেশের জন্য সম্মানিত দোকানদার ভাইরা যারা আছেন আপনাদের সন্তানরা জীবন দিয়েছেন আপনাদের সন্তানরা রক্ত দিয়েছেন সুতরাং যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আজকের বাংলাদেশ পেয়েছি আমরা সেই সমস্ত দুষ্কৃতির কাছে আমরা আমাদের বাংলাদেশ আবার ফেরত দিতে পারি না আমরা এই পরিবেশ নষ্ট হতে দিতে পারি না আমাদের স্বাধীনতা নষ্ট হতে দিতে পারি না আমাদের কথা বলার অধিকারকে আমরা নষ্ট করতে পারি না আমাদের কুটাধিকারকে আমরা আবার নষ্ট করতে পারি না সুতরাং আমরা মনে করি আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে প্রত্যেকের ইমানি দায়িত্ব হচ্ছে এই সমস্ত কুলাঙ্গার সন্ত্রাসী সমাজ বিরোধী ডাকাতের বিরুদ্ধে দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা আমরা এই আহ্বানটুকু সিলেট মহানগর এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল সহ আমাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি সম্মানিত ব্যবসায়ী বায়েরা আপনারা আমাদের ফিলিস্তিনের গাজার বাইদের জন্য দোয়া করবেন তারা যেভাবে নির্বিচারে আমাদের শিশুদেরকে হত্যা করছে ব্রহ্মরাস্ত্রের বিরুদ্ধে মরণাস্ত্রের বিরুদ্ধে আনবিক শক্তির বিরুদ্ধে কালিয়াতে তারা যুদ্ধ করছে আল্লাহ ছাড়া আমাদেরকে রক্ষা করার আর কেউ নাই আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি যে সমস্ত নিষ্পাপ শিশুরা পাখির মতো গুলি করে হত্যা করে করছে আল্লাহ যেন তাদের ফরিয়াদকে কবুল করুন আল্লাহ গজব পোলেন করুন তাদের উপরে যারা আমাদের নিরীহ মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করছে পাশাপাশি আজকের এই পবিত্র নগরী থেকে আমরা মুসলিম বিশ্বের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি ঐক্যবদ্ধ হন এখনো সময় আছে ইহুদিরা আমাদের সন্তানদেরকে আমাদের মুসলমানদেরকে এই পৃথিবী থেকে উৎখাত করার ষড়যন্ত্রে নেমেছে তাদেরকে প্রতিহত করার জন্য ও সহ বিশ্ব নেতৃত্বে যারা মুসলমান আছেন ঐক্যবদ্ধভাবে এই সমস্ত ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে করে এদেরকে দেন আমরা মুসলমানরা আজকে সময় এসেছে ঐক্যবদ্ধভাবে এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার সম্মানিত হজরত শাহজালাল এবং সাফরান রহমতুল্লাহ এবং তিনশো সাইজাউলিয়ার স্মৃতিতন্য এই পবিত্র নগরীর সম্মানিত নাগরিকবৃন্দ আসুন আজকে আমরা শপথ করি এখন থেকে আজকের থেকে আমরা কোনো ইসরায়েলি পণ্য কিনবো না আমরা আমাদের ভাই আমরা আমাদের আত্মীয় স্বজন আমরা আমাদের প্রতিবেশী যারাই আছে তাদেরকেও আমরা বলবো যারা যাদের রক্তে যাদের গুলিতে আমাদের সন্তানদের আমাদের মুসলমান ভাইদের রক্ত জড়ছে তাদেরকে আমরা প্রমোট করতে পারি না তাদের পণ্য আমরা খেতে পারি না এই পণ্য আমাদের জন্য বিষ মনে রাখবেন ইজরায়েলি পণ্য প্রতিটি মুসলমানের জন্য হারাম ইসরাইলি পণ্য প্রতিটি মুসলমানের জন্য বীজ সুতরাং আজকে এই পবিত্র নগরীর প্রত্যেকটি মানুষের কাছে আমাদের উদারত আহ্বান আসুন এই সমস্ত পণ্য বর্জন করার মধ্য দিয়ে তাদের প্রতি আমাদের ঘৃণা এবং দিকার জানাই কারণ আমাদের কিছু নাই আমরা শুধু আল্লাহর কাছে ফরিয়াদ করছি এই গোষ্ঠীকে যেন আল্লাহ ধ্বংস করে দেন